কালাকাঁদ সন্দেশ বানাতে অনেক সময় সাপেক্ষ, কিন্তু আজ এমন একটা সহজ পদ্ধতিতে কালাকাঁদ সন্দেশ তোমাদের কাছে শেয়ার করব যে তিন ঘন্টা যাবত দুধ ফুটিয়ে ক্ষীর তো বানাতেই হবে না, অথচ এতটাই টেস্টি হবে যাকে খাওয়াবেন সেই কিন্তু জিজ্ঞাসা করবে কোন দোকান থেকে এটা কিনে এনেছেন। আজ আমি তিন লিটার দুধের কালাকাঁদ সন্দেশ বানাবো। তার জন্যে প্রথমে এক লিটার দুধকে আমি জাল দিতে বসিয়ে দিয়েছিলাম আলাদা করে। দুধটা সাড়ে সাতশো এমএল মতন রয়েছে, মেপে নিলাম। দুধ একটু হালকা গরম হলে দিয়ে দিলাম one third cup milk powder, যেটা মিশিয়ে দিলাম। এতে টেস্টটা খুব ভালো আসবে আর তাড়াতাড়িও দুধটা ঘন হয়ে যাবে। দুধটাকে আমি ফোটাতে দিয়ে দিলাম। এদিকে দু লিটার দুধের ছানা করে নিয়েছিলাম। ছানাটা অবশ্যই নরম পাকে করতে হবে। আমি ভিনিগার দিয়ে ছানাটা করে নিয়েছিলাম। আর সফট ছানা কীভাবে বানাতে হয় তার একটা রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আমি দিয়ে রেখেছি। ছানাটাকে এবার হাতের সাহায্যে এভাবে ভালো করে মেখে নিতে হবে যেন দানা দানা না থাকে। যতটা মসৃণ করে ছানাটাকে মেখে নেওয়া যাবে ততটাই কিন্তু এই সন্দেশটা টেস্টি হবে। এদিকে দুধটা আর একটু ফুটে গেছে, আর এবারে সব ছানাটা দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব আলতোভাবে ছানাটাকে মেশাবার এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে রেখে দিতে হবে। আলতোভাবে ছানাটাকে দুধের সাথে ভালো মতন করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বাড়িয়ে এটাকে ফুটতে দেব। আর দেখুন, যদি এই তিন লিটার দুধকে ফুটিয়ে আমি ক্ষীর করতে চাইতাম তাহলে তিন ঘন্টারও বেশি সময় আমার লাগতো। আর এই পদ্ধতিতে একবার করে দেখবেন, এর টেস্টের কোনো হেরফের হবে না, ভীষণ স্বাদ হবে। আমি আজকে খেজুরের গুড় দিয়ে কালাকাঁদটা বানাবো, তাই পরিমাণ মতন খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড় সন্দেশের সাথে মেশানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে রেখে আলতো হাতে খেজুরের গুড়টাকে মিশিয়ে নিতে হবে। আর এবারে দিয়ে দিলাম দুটো এলাচের দানা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা খুব ভালো একটা ফ্লেভার আসার জন্যে। আর এবারে দেখুন সন্দেশটা কিন্তু আলতোভাবে কেটে গেছে, মানে একদম ছানা হয়ে যায়নি, কিন্তু আলতো আলতোভাবে কেটে গেছে। যেটা কালাকাঁদ সন্দেশ বানাতে গেলে সামান্য ভিনিগার কিংবা লেবুর রস দিয়ে লাস্ট যেটা কাটিয়ে নিতে হয়, এটা ছানা ব্যবহার করলেই কিন্তু হয়ে যায়।
এখন কিন্তু কালাকাঁদটা আমার প্রায় হয়ে এসছে। আর দেখুন, একটা চামচের সাহায্যে কড়াইয়ের গায়ে ঠিক এভাবে চেপে চেপে ধরে কিছুটা বড় বড় দলা যেগুলো হয়ে যাচ্ছে সেগুলোকে ভেঙে দেবো, তাতে স্বাদটা অনেকটা বেড়ে যাবে। দেখুন, ঠিক এভাবেই কাজটা একটু করে দিতে হবে।
সন্দেশের পাকটা প্রায়ই হয়ে এসছে। আর এবারে দিয়ে দিলাম হাফ চামচ কর্নফ্লাওয়ার গুলে, এতে এর একটা ক্রিমি টেক্সচার আসবে আর স্বাদটা একেবারে দোকানের মতন হবে। নেড়ে চেড়ে আরও দু মিনিট এভাবে রান্না করে নিতে হবে। তবে ভালো করে মেশানোর পরে এরকম চামচের সাহায্যে কড়াইয়ের ধারে এভাবে বীজ মারার মতন করে এটাকে দু মিনিট মতো রান্না করতে হবে, তাহলেই কিন্তু এর টেক্সচারটা সব থেকে ভালো আসবে। দেখুন আমি যেভাবে করে দেখাচ্ছি।
আর দেখুন কত সুন্দর সন্দেশের পাকটা চলে এসছে। এবারে একটা থালায় আমি আগে থেকেই একটু ঘি মাখিয়ে নেব, তাহলে সন্দেশটা তুলতে সুবিধা হবে। সন্দেশটার সঙ্গে সঙ্গেই আমি এই পাত্রের মধ্যে ঢেলে একটু সমান করে দেব। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।